এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমাদের বাসায় বিশ্বকর্মা পুজো করা হবে, তো সেই জন্য ভাবলাম অনেক দিন ভিডিও করা হয় না, আজকে ভিডিও করি। তো চলো দেখা যাক। দেখায় সব কিছু রেডি করা হচ্ছে, তো বদ্দি সব কিছু কাটতেছে, নারকেল তুলছে। উম তোর আয়োজন প্রায় শেষ। এই তো বসে আছি ঠাকুর মশাইয়ের জন্য।
পবিত্র পবিত্র সর্বাবস্থায় পুণ্ডরীকাক্ষং সহজভ্যন্তরসতি। ওম মাধব মাধব মাধব।
বাদন আছে।
এত গন্ধপুষ্পে ওম হিং সিং শিল্পাচার্য বিশ্বকর্মা দেবতা ওই নমঃ। ওম বিশ্বকর্মা দেবতা ইহা গচ্ছ গচ্ছ ইহা তিষ্ঠ তিষ্ঠ সূর্য দশ সূর্য তৎ আগিদায় নমঃ শিশিকায় বস পবচরে তবস কর্তা কৃষ্ণ পাঠ ওম চতুর্থ মধ্যম সমানামি কাহং কনিষ্ঠ পাঠ। এত গন্ধপুষ্পে দেবতা ওই নমঃ। মাসু শিল্পাচার্য বিশ্বকর্মা দেবতা ওই নমঃ। শিল্প বিশ্বকর্মা দেবতা ওই নমঃ। এত মর্খান ওম শিল্পাচার্য বিশ্বকর্মা দেবতা ওই নমঃ। স্নানিং শিল্পাচার্য বিশ্বকর্মা দেবতা ওই নমঃ। চন্দন শিল্প বিশ্বকর্মা দেবতা শিল্পাচার্য বিশ্বকর্মা।
পিছনে দেন, পিছনে।
ওম পৃথিবী শান্তি, বনস্পতি শান্তি, ভূমি শান্তি, মহাশান্তি, ওম স্বস্তি।
দাদু আমার একটু দেন।
স্বস্তি নস্তাক করে তুমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম শান্তি ওম শান্তি।
তোর পিছনে, তোর
শেষ এখন। এই যে কাকা আসছে প্রসাদ খেতে, এই যে কাকিও চলে আসছে প্রসাদ খেতে। হয়ে গেছে এখন, সবাই খাওয়া দাওয়া করতেছে। এই যে সব প্রসাদ ঘরে নিয়ে আনা হয়েছে।
তারা বুঝবি।
তোমাদের খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
হ্যাঁ, তাড়াতাড়ি রে।
হ্যাঁ, খাবো একটু পরে।
নিমন্ত্রণের পিছিয়ে বলতে তো ভেজা।
হ্যাঁ।
হ্যাঁ পায়েল।
দাও।
মানে
এই তো আমাদের রাত্রের খাবার, ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, তরকারি, কি টেস্টি খেতে। শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাই।